আজকে কি মন খারাপ করে থাকতে হয়? আজকে ঈদের দিন, ঈদ মোবারক। এটা কি তুমি দাদুরে ঈদের সাজ সাজাইছ? অনেক সুন্দর দেখা যাইতেছে। দাদু তো পুরা সুস্থ। আমি আজকে টানাটানি করে ডাক্তারে দেখাইলাম হুদাই, আয়াত দিয়ে একটু মেকআপ করালেই তো ঠিক হয়ে যেত। আব্বা ভালো হয়ে গেছে কিন্তু আমাদের। হ্যাঁ, সকালবেলা এলাম, কথা একবার বললো না।
আন্টি কয় তোরা থাক, ভালো ঠিক মানে।
দাদাকে কি বানাচ্ছি?
কি বানাইতেছ?
মেয়ে বানিয়ে।
মেয়ে বানাই ফেলছো? তোমার মতো মেয়ে বানাই ফেলতেছ? ও ছেলে মেয়ের পার্থক্য বুঝে। আজকে কি মন খারাপ করে থাকতে হয়? আজকে ঈদের দিন, ঈদ মোবারক।
বলো ঈদ মুবারক।
এগুলো এগুলো তোর বুঝতে নাই।
বলো, বুঝো না তুমি? আমরা আজকে মাঠে যাব, ওখান থেকে অনেক খেলনা কিনবো, ঈদের দিন সাজুগুজু করব, নতুন জামা পরবো, সবাইকে উপহার দিব।
ওই যে তুমি বলো যে বাবা তুমি নামাজ পড়তে যাও
দাদুকে একটা উপহার দাও, বলো দাদু ঈদ মোবারক।
ঈদ মুবারক।
বলো।
বলছে।
এই যে মেহেদি নিতে হয়, এই যে মেহেদি নিছে কত সুন্দর করে। ayat ঈদের দিন সকালে মেহেদি নিছে, রাতের বেলা নিছে না, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ রাখে
খুলে দেখো।
হুম, চোখ বন্ধ করুন লাগবো।
হ্যাঁ, ইচ্ছে করছে।
হ্যাঁ, চোখ চাই। হুম, এখন হ্যাঁ আমি কেমনি দেখবো? হুম হুম,
আমি খুলে দিই।
মার জন্য এর আগে একটা চেন আনছিলাম, ওইটা হলো ছিঁড়ে গেছিল না, পরে পাল্টে নতুন আর একটা আনা হয়েছে।
Thank you.
দেখা যায় এটা Size টাইজ ঠিক আছে নাকি?
আচ্ছা,
এটা ছিঁড়বো না, এটা মোটা করে বানানো।
হ্যাঁ,
ওর মাথাতে যাবো না। ও বাবা, দাঁড়া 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 দাঁড়া,
দে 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 দেখে দেখে দে।
আয়াতের আছে,
ছিঁড়ে যাবে, ছিঁড়ে ছিঁড়ে যাবে।
হ্যাঁ, হুম
ওয়াও, কত সুন্দর লাগছে।
হুম।
আচ্ছা খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি।
ও পরে না, ও ছিঁড়ে এর জন্য ওর দিই না গলায় না।
নামাজে যাওয়ার জন্য রেডি। পাঞ্জাবি, শালির কিনে দেওয়া টুপি, পুরান পায়জামা, নতুন জাঙ্গে। ও পায়জামা কয়টা? দুটা পরে দাম নাকি?
বাবা, তোমরা কি করো?
একটা বড় ই আছে, কি হয় প্যান্ট আছে নতুন, গরম লাগে।
আমাদের নামাজ শেষ, তোমার সাজা শেষ হয় না এখনো?
এই দেখো সাজুগুজু করছে, চোখে কাজল দিচ্ছে,
ও তাই তো, মেয়েকে তো অনেক সুন্দর লাগছে।
তারপরে গরম লাগছে, জামা এখন পরবে না, সে এখন গেঞ্জি পরবে।
হ্যাঁ, প্রচন্ড ব্যবসা গরম।
আমি ওই জামা পরাবো না। ও কয় কি আমু আমার মোটা মোটা জামা দাও, আমার মোটা মোটা জামা।
সম্পা খাইবার দাও, রান্না শেষ না?
হয়ে গেল। হ্যাঁ রান্না শেষ শেষ, এই খালি পোলাও ওটা চলে গেছে।
রান্না শেষ না, অন the way. আচ্ছা একটু পানি দাও, খুব গরম।
মেকআপ
এই তো বসো।
দাঁড়াও আমি খুঁজে দিই।
তো আমাদের খাবার রেডি, পোলাও, গরুর মাংস, সেমাই, খিচুড়ি। কোনটা খাবে? কোনটা খাবা? পোলাও খাবা? ওকে। শম্পা, নানাকে পোলাও দাও। ayat কো, তুমি খাবা না মা? খাও। আব্বা আসো, কটা খাও।
খাবো,
আয় আর কয়েকটা চেয়ার দাও সেই জায়গায়।
আমি খাবো না।
ওই যে তোমার দাদুকে নিয়ে আসো, দাদুর সাথে খাও।
এই যাসো মাংস
কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে আব্বা?
লবণ কত না
লবণ তো নেওয়া ঠিক না, তাও তো একটু নিলাম।
পোলাওতে একটু হয়েছে।
হয়েছে হয়েছে। বাসায় চলে যাবো, রেডি হও।
না আমার ভালো লাগে না।
তুমি কি এই বাসায় থাকতে চাও? দাদা বাসায় থাকতে চাও?
হ্যাঁ, নো না, আমি
তাহলে চলো। এখনও তো মনে করো যে বড় বড় হাসপাতালে ডাক্তার মাক্তার ওগুলো আরও পাঁচ সাত দিন ভালোভাবে পাওয়া যাবো না, না? তো এমনি এর মধ্যেই নূর মোহাম্মদ বাড়ি নিয়ে আর একদিন একটু ডাক্তার দেখাও, আর এরপরে ঈদের ছুটি শেষ হলে আমি যে ভালো একটা হাসপাতালে নিয়ে যাবো। না না, এমনি তোমার শরীর ঠিক আছে না এখন? শরীর ঠিক আছে না?
এখন করে দাও।
কোনো সমস্যা নাই তো? না না না, একবার টাকা দিয়ে দাও।
আল্লাহ
তুমি যাবা না?
হ্যাঁ, যাবো
ড্রেস কই তোমার?
এমনি যাইব না গরমের মধ্যে। এই যে ধরো, ওই যে ইয়ে তাহলে দাও, ওই যে সালামি।
বিসমিল্লাহ দিছেন না দাদু, বিসমিল্লাহ দিছেন না, বিসমিল্লাহ দিছেন।
যাবো।
ওই খালার একটা টাকা দিয়ে দাও।
দেন পরিবারে এটা কাপড় দিয়ে নিয়ে শাড়ি কাপড়ের টাকা মনে করে এটা নিজের একটা লুঙ্গি করে আইনি কে পাগলা তা তো করে তো এনে ধরেন আই সবাই কি করছে, দুই বাজারের মানুষই করছে, কয় সিদ্দিক সাহেবের বাসায় যা মনে করে ধরে আগে তুই তো রিক্সা টিয়া চালাইতে হয়, তার ভাই বেড়ার যখন রিক্সায় কত মনে করে নিচে আনছি।
তো এটা তাহলে ঈদের দিন মানুষ এটা করে, এটা তো ঈদের আগের দিন আহা লাগছিল না? তো ঈদের আগের দিন কি করছো? তো ঈদের আগের দিন কি করছো বোকা? আমি কই ঈদের আগে, ঈদের আগের দিন আহ নাই কেন?
ওই যে আমি শ্বশুর বাড়ি থাকি আমার, কিন্তু বোট মূর্তি বাড়ি নিয়ে এই পাড়া বসে বিশ বছর ধরে ধরে মুইরা থাকি ভাই।
কাপড় তো বিতরণ করে ফেলাইছি সব। শ্বশুর বাড়ি কনে?
ওই যে কলমায় বামুন অনেক দূরে মনে করেন।
এই টাকা নিয়ে দাও, কাপড় নাই করে গেল এটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আমারই। আচ্ছা
ঠিক আছে। আর আইসে সবুর করা লাগে, একটু কোন লাগে যে বাড়িতে কেউ আছে নাকি, আমার ফট করে ঘরে ঢুকে চিলাচিলি করা লাগে না।
সত্যি সত্যি ভাই, নদীর এপার ভাঙ্গে ওপার <clears throat> ঘরে এই তো নদীর খেলা সকালবেলার পক্ষে মনে করো ভাই সময় ভাই আছে, সময় আবার জমি জমা দেওয়া কাজে একবার বেশ বেশ হ
এটা দুনিয়ার নিয়ম রে ভাই, সয় সম্পদ টাকা পয়সা কখনো একজনের কাছে স্থির থাকে না, ঠিক আছে?
হ জি ভাই, কথা হলো সত্য ভাই। আচ্ছা
আর তুমি তো সুস্থ, কাজ করো না এখন,
কত যে এই ট্রলি ভ্যান চালাই পাওতে ধান টান ভাঙে ঢেঙে দিই মাঝে সাঝে ভাই।
তাইলে তো তোমার তো এইটা ঘোরার দরকার নাই, তুমি তো কাজ করে খেতে পারো, তুমি তো সুস্থ সবল মানুষ একজন।
আর
ঠিক আছে, যাও গা।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, সুস্থ থাকেন ভাই।
ঠিক আছে,
আচ্ছা আবার দেখা করুন ওই যে ঈদুল ঈদুল আজহা করুন আর কি, গরু টরু কুরবানি যদি আহে তাহলে দিয়ে নি আমি আসতে পারি।
ঠিক আছে, ঈদ আইসো আবার। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
আচ্ছা।
জামাই শ্বশুর একসাথে খাইতে বইছো?
ঠিক আছে, হ্যাঁ কালে এক হয়ে গেল না।
মেশিন আবার কিনে দিমনি, মেশিন মনে হয় ওটা নষ্ট হয়ে গেছে গা, আরো দামি মেশিন আছে ওইটা কিনে দিমনি।
বাবাকে তাড়াতাড়ি বলো যে তাড়াতাড়ি ঘরের দরজা জানলা সবকিছু ঠিক করো, দাদু যায় জায়গা মতন উঠবো।
আমাদের দরজার মিস্ত্রিরা তো আসতেছে না, এই কারণেই সমস্যা হয়ে গেছে।
ও তো যে আমরা সবাই একসাথে উঠবো।
ঠিক আছে তাহলে গেলাম, ভালো থাকো।
আচ্ছা।
তো দুই দিনের জটিকা সফরে রাকিব মাছ নামার বাসাইছিলাম রে, তা তো খালি কই সময় পাই না। আচ্ছা আই আমার মনে আবার মাছ আছে না, তাই পানি ধন আছে, মাছ আছে ঠিক। আচ্ছা আসো শম্পা, আমি যা গাড়ি বার করি, চলো আমরা গাড়ি বের করি, তোমার আম্মু আস্তে আস্তে হেঁটে আসুক। তো গাড়ি রাখছিলাম এই বাড়িতে, আমাদের বাড়ি পর্যন্ত গাড়ি যায়, কিন্তু রাতে রাখা নিরাপদ না। কি খবর তাহলে? ঠিক, শরীর এমনি ভালোই? হুম, পান খাবার দেন নেবো, ঠিক আছে, কম কম খাওয়ান লাগবো, ঠিক আছে। ল্যাপটপ ইয়েতে দে, পিছনে ছেড়ে দে।
এত বড় কিছু নড়ে।
আব্বা
দেখে দেবো। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা বসেন, থাকেন থাকেন,
বাবা, এখানে
ওই যে দাদাকে বাই বাই বলো।
দেখে দেখে থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর যাই হোক বাবা, দেখে নেবো।
আচ্ছা।
এটা আমার প্রিয় খাবারের মতো।